আমরা মিষ্টি বাড়ি আসছি, সরাসরি মিষ্টি তৈরি হচ্ছে এখানে।
এই মিষ্টি ধরে দিয়েছেন তো ওই ওই
হ্যাঁ দেখলাম, মিষ্টি তো এইভাবে কখনো বানানো দেখিনি, সরাসরি দেখছি। বাড়ি খড়ি বাড়ি চাচি। এই আমাদের মিষ্টিগুলো দেখে দেখে সুন্দর নিয়েন।
পরিবারের একটা খাবার তো।
এখানে তিন তিনটা, ভিতরে কি আরো চুলা আছে নাকি? না এইটুকুই ভাই, এই পর্যন্তই না?
আরো ছিল একটা ভেঙে দিত।
ও, মিষ্টি জাল করা হচ্ছে। আসলাম একটু, হ্যাঁ না তোমাদের রাস্তাতে দাঁড়ায় মিষ্টি কেনা হচ্ছে, বাহ দারুণ আইডিয়া। ছোট্ট একটা মিষ্টির দোকান, হঠাৎ দাঁড়িয়ে মিষ্টি নিলাম। মিষ্টিটা খেতে কেমন হবে জানি না, তবে অনেক মানুষ কিনতেছে, ভালো লাগলো। অতিথি প্যাকেট, বিশ্বনাথ মণ্ডল, ফোন নাম্বার টাম্বার সবই আছে, যারা নিতে চান চলে আসেন। আল্লাহ হাফেজ।